আমরা যখন কবরে যাব কোথায় আমরা যখন কবরে যাব আল্লাহ রাব্বুল আলামিন সংকেত দিয়েছে আমাদেরকে ওয়ার্নিং দিয়েছে যে ইন্নাবাত শরবিকা লাশাদি আল্লাহ বলেছেন দ্য অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহ ধরা আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন আল্লাহ বলেছেন ইন্নাল্লাহু সারিউল হিসাব আল্লাহ ইজ কোয়িক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত কঠোর কথা কি বুঝে আসছে মানুষকে ধরবে খুব শক্ত ভাবে হিসাব নিবে ওই বাপ রে বা এই কথা কি একবার আমাদের ব্রেইনে ঢুকে এটাকে আমাদের মাথায় আছে নাই নাই যদি থাকতো তাহলে আজকে লটারির মাধ্যমে আসতো মানুষ আগে বসার জন্য যদি মানুষের সেই সেন্স থাকতো তাহলে মানুষ জমার দিনে কার আগে গিয়ে যাবে সেটা নিয়ে কম্পিটিশন করতো আছে আমাদের মধ্যে সেই ফিলিংস আছে যাই সবার পরে বের হই সবার আগে কত সাল্লার হাবিম সেরে মদিনা তিনি জানিয়ে দিয়েছেন জুমার নামাজ পড়ার জন্য কেউ যদি সবার আগে মসজিদে যায় রে আর সবার পরে যখন সে মসজিদ থেকে বের হবে আমার নবী আপনার নবী দু জাহানের নবী তিনি জানিয়ে দিয়েছেন তার প্রত্যেকটা কদমে কদমে এক বছরের নফল ইবাদতের সওয়াব দেয়া হবে

আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে দিয়েছেন পৃথিবীর বুকে মানুষ বিপদে পড়লে কেউ না কেউ সাহায্য করতে চলে আসে অসুস্থ যখন হয় মানুষ চিকিৎসার জন্য হাসপাতালে যায় ডাক্তারের কাছ থেকে ট্রিটমেন্ট নিতে পড়ে তার মানে প্রতিকূল অবস্থা যখন তৈরি হবে এটাকে অনুকূলে আনার জন্য বিভিন্ন প্রক্রিয়া করে মানুষ অনুকূলে নিয়ে আসতে পারবে ঠিক কিনা বলে কিন্তু বন্ধু মানুষ যখন পাপী হয়ে জাহান্নামী হয়ে যখন মানুষ কবরে যাবে আল্লাহ রাব্বুল আলামিন এই পাওয়া দিয়েছেন বান্দা কোন উপায় খুঁজে পাবা না কোন উপায় খুঁজে পাবা না কোন সাহায্যকারী পাবা না কোন হেলপার খুঁজে পাবা না পৃথিবীতে তুমি অসুস্থ হলে ডাক্তার আর যদি তোমার সুস্থতা নসিবে না থাকে মৃত্যুর মাধ্যমে তোমার অবসান হয়ে যায় কিন্তু পরকালে তো ভয়ঙ্কর আল্লাহ বলেছেন লা ইয়ামুতু মারার সুযোগ নাই

এই মানুষগুলো কারা যারা পাপি যারা জাহান নামে যারা তাদের অবস্থা বন্ধু আর নেকি যারা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কি পাওয়ার জন্য যারা পাগল পারা আলেম এবং আল্লাহর ওলিদের পিছনে ছুটে আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই डियर পিপল আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইস আমার জান্নাতে চলে এসো আল্লাহ বলেছেন ফাদখুলু ফি ইবাদি ওয়া ফুরি জান্নতি দেখছেন নি এদিক কি কইছাল বাস্তব পারবা না মৃত্যু পারবা না পালাতেও আর যদি তুমি ভালো কাজ করো সৎ কাজ করো সঠিক কাজ করো আল্লাহ রাবুল আলমিন বলেছেন তুমি আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর তার সাথে যুক্ত হয় আমার জান্নাতে চলে এসো জান্নাতে গেলে কি লাভ হবে আল্লাহ বলেছেন ইন্না রাব্বিহি ইউযিকুন আল্লাহ বলেছেন দে রিসিভ ফর ফর আল্লাহ তার আল্লাহর কাছ থেকে জান্নাতে খাবার রিসিভ করো আল্লাহ তাদের জন্য আগেই জান্নাতে খাবার রেডি করে রেখেছেন তাহলে আমরা কি জান্নাতি হব নাকি জাহান্নামী হব জান্নাতি হব আজকে একটু জাহান নামীদের নিয়ে একটু আলোচনা করব সিদ্দিক ভাইয়ের খুব শখ আলোচনা শোনা আপনাদেরকে আলোচনা শোনার পক্ষে সবাই জাহান জাহান্নাম জাহান নিয়ে একটু আলোচনা করব তার মানে ফিউচার নিয়ে বর্জকী জীবন নিয়ে একটু আলোচনা করব আপনার একটু মন দিয়ে শুনবেন তো না চলে যাবে হ্যাঁ যাবেন না তো আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিক সকলে বলে না আমি আরে আরো জোরে বলে না আর আমি বন্ধুরে আমার আমার পৃথিবীর মানুষ দেখে বন্ধু কব এটা কি সুন্দর করে দেব এটা লাস্টটা মাটিতে রেখে বন্ধু করে মাটি দিয়ে ফিলাপ করে দেওয়া হয় কিন্তু আল্লাহ সরকার আল্লাহ হাবিব জানিয়েছেন কবরটা জঙ্গের একটা বাগান হবে জাহান্নামে একটা গর্ত হবে আর এই দিক দিয়ে আমি যে শিরোনাম দিয়েছি আজকে

এই মানুষগুলো গুণ লোকদের অবস্থাটা পুরোটাই প্রতিকুলে থাকবে পুরোটাই তাদের জন্য যন্ত্রণাদায়ক হবে কষ্টদায়ক হবে বন্ধু আমি আপনাদেরকে বলে দেই পাপি মানুষগুলোর যখন মৃত্যুর সময় হবে রে ও বন্ধু হাদিস শরীফের মধ্যে যারা পাপি যারা বদকার নারী হোক পুরুষ হোক যুবক হোক যুবতী হোক তখন যাদের প্রাণ পাখি নেওয়ার জন্য যখন ফেরেস থাকবে তাদের প্রাণ পাখি নেওয়ার জন্য আল্লাহর কুদরতি চট নিয়ে তারা পৃথিবীর বুকে কদম বাড়িয়ে দেবে কেন কদম বাড়িয়ে দিবে কারণ পাপি লোকেদের আত্মা বাবার দেহ থেকে বের করতে দেরি নেই এত বেশি দুর্গন্ধ তার আত্মা থেকে বের হবে হাদিস

এই যে পাপি জানটা যখন দেহ থেকে বের করা হবে আপনার কাঁটাযুক্ত যুক্ত লোহার সলা কি আপনারা আমি एग्जांपल দেই যদিও সেটার সাথে যায় না তারপরে সাধারণ মানুষ হিসেবে বোঝানোর জন্য বন্ধু বলেছি আপনারা কিন্তু নদী নদীমাত্রিক এলাকার মানুষ ঠিক না বেঠি আপনাদের এদিকে পানি হয় না ওই যে আমি সিঁড়ি দিয়ে যখন নিচের দিকে নেমেছি তখন আমি বুঝতে পারছি এদিকে জলাশয় আছে না নাই চল দিয়ে মাছ ধরে কিনা কথা বলেন না কেন চল দিয়ে মাছ ধরে বন্ধু চলটা কিন্তু মারলে সহজে মাছের গায়ের মধ্যে এটা বিদে যায় টান দিলে কিন্তু উল্টো কাটা দিয়ে জীবন্ত মাছের গোস্ত বের হয়ে আছে আসে কি না বন্ধু যদিও পাপি লুকির মৃত্যুর সাথে এটা কোনোভাবে যায় না তারপরে আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলেছি অনেক কাটা যুক্ত সালা মানুষের ভিতরে ঢুকিয়ে

তাকে আজরাইল দেখা মাত্র বন্ধু আজরাইল কে দেখা মাত্র দেহের বিভিন্ন জায়গার হুটা পলায়ন করতে চাইবে রে কোনো ভাবি তো পালিয়ে থাকতে পারবে না কারণ হলো কে দুজি কাটি কারি ঘুড়ি বানাকার ওরা তহে আসমানে মে

আমাদের কাছে আসতে হবে বনের এক তুমি তোরা চাস কিছু তোরা চাস কিছু কারো কাছে কোদর কোদর ছাড়া অন্যের উপর বর্ষা ছড়াইয়া নিজির পায়ে দাঁড়া বুঝতে বুঝতে পারছেন নি কিছু একটা গুরির মালিক Jemni বন্ধু কাগজ কাগজ কেটে গুরি বানায় গুরি বানাইয়া গুরির মধ্যে রস লাগায় রস লাগাইয়া লম্বা বায়ুর দিকে ছেড়ে দেয় মালিকের যখন সময় হয় তখন মালিক নাটাই ধরে টানতে থাকে গুরি মালিকের হাতে আসতে বাধ্য ঠিক আপনার আমার বডিটা হলো একটা কাগজের ঘড়ির মতো এই আত্মাটা হলো অর্ডার করবে ঠিক যখনই আসবে তখনই প্রাণ পাখি নিয়ে চলে যাবে একটা সেকেন্ড তো আগে পরে পড়া হবে জীবনে দেখছেন কেউ শুনছেন এরকম ঘটনা বন্দরে আমার অত্যন্ত ভয়ঙ্কর হবে মৃত্যু পাপী মানু বন্ধ

তুমি আমার বগির উপর রেখে রেখেছো আজাইল দেখি দেখি বললেন নবী গো আমার ছোট্ট একটা হাতের একটা বা অংশ রেখেছি আমার নবী দেখি দেখি বললেন আমার উপর যদি আসমান জমিন সব যদি আমার বগির উপর চেপে দেয়া হতো আমি নবীর কাছে এতটা যন্ত্রণার মনে হতো না আমার গুনাহগার উম্মতগুলোর মৃত্যুর যন্ত্রণা পর্যন্ত তুমি আমাকে দিয়ে দাও জোরে জোরে সুবহানাল্লাহ আরে একটু mohabbat বলো না সুবহানাল্লাহ